আমার ইউটিউব চ্যানেলে একজন প্রশ্ন করেছেন, ভাইয়া সেলাই করলে সুতা বারবার কেটে যায় কেন? উনি বলতেছেন যে উনি যখন সেলাই করে যে উপরে যে সুইয়ের মধ্যে যে সুতাটা লাগানো আছে, উপরের সুতাটা আর কি, এই এই সুতাটা এটা বারবার কেটে যায়। তো এটা কেটে যাওয়ার কয়েকটা কারণ আছে, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে শাটারটা খুলে নেবেন। শাটারটা খোলার জন্য এখানে প্রথমে ববিন কেসটা খুলে নিতে হবে। আমি ববিন কেসটা খুলে নিলাম। খুলে নিয়ে শাটারটা আপনারা যেই মানে নতুন যারা আছে তারাও এটা খুলতে পারে শাটারটা। তারপর আমি দেখিয়ে দিচ্ছি এটা কীভাবে খুলবেন। প্রথমে এই যে ফিতাটা আছে, আমাদের যে ফিতাটা আছে সেলাই মেশিনে, এই ফিতাটা আমরা যেটা যেটা লাগাই আর কি চাকা ঘোরার জন্য, এটা খুলে নেবেন। খুলে নেওয়ার পর এটা এভাবে খুলে নেবেন। এখানে দুইটা জয়েন্ট আছে মানে শ্যাটেলটা ধরে রাখার জন্য। তো এই জয়েন্টগুলো নিচের দিকে চাপ দিয়ে দিবেন, এভাবে চাপ দিয়ে দিবেন, তাহলে এটা খুলে যাবে। তো এখন এই দেখতেছেন এই শ্যাটেলটা খুলে নিলাম আমি। খুলে নিয়ে আবার মেশিনটা বসিয়ে দিলাম। এই শ্যাটেলটা যদি কোনো এই জায়গাটা একটু ভালো করে খেয়াল করুন, এই জায়গাটা যদি কোনো অনেক দাঁড় হয়ে যায় তাহলে কিন্তু কি যে সুতার যে এখানে আছে এই সুতার মধ্যে পড়ে এভাবে। সে আমরা যখন সেলাই করি এটা কিন্তু এভাবে এভাবে ঘুরতে থাকে, ঠিক আছে, এভাবে ঘুরতে থাকে। ঘুরার সময় অনেকবার হাজারবার মানে এটা সুতাটার মানে এত স্পিডে ঘুরে এটা মানে কল্পনাও করতে পারবেন না। তো এটা ঘোরার কারণে এটা এভাবে সুতার মধ্যে পড়ে, তখন কিন্তু সুতাটা কেটে যায়। সব সময় তো পড়ে না, আটকা আটকা যখন পড়ে তখন উপরে সুতাটা কেটে যায়, এটা ধার হয়ে গেলে, ঠিক আছে, এটা ধার হয়ে গেলে। তো এটা যদি ধার হয়ে যায় তাহলে আপনি এটা চেঞ্জ করে নেবেন। চেঞ্জ করে নিলে অবশ্যই আপনার সেলাই কেটে যাওয়ার সম্ভাবনাটা কেটে যাবে, দূর হয়ে যাবে। তো এরপরে আরেকটা জিনিস খেয়াল করবেন, যদি কোনো এরপরে যদি কোনো কেটে যায়, ঠিক আছে, সুতা কেটে যায় উপরে সুতাটা, সুইটা দেখতেছেন এই সুইটা, এটা চোদ্দো নম্বর সুই লাগাবেন। এটা হয়তো হালকা একটু যদি কোনো সর্বোচ্চ উপরে উঠানো থাকে তাহলে হালকা একটু নিচে নামিয়ে দিবেন, হালকা এক সুতা থেকে আরও অনেক কম, ঠিক আছে, মানে হালকা একটু নিচে নামিয়ে দিবেন। নিচে নামিয়ে দিয়ে তারপরে চেষ্টা মানে একটু ট্রাই করবেন আসলে কি সুতা তখন কাটতেছে কিনা। যদি কোনো না কাটে তাহলে ঠিক আছে, আর যদি কোনো কাটে তারপরেও যদি কাটে তাহলে কি করবেন, আপনি একটু বড় সুই লাগানোর চেষ্টা করবেন। এরপরে যদি কোনো কাটা করে মানে উপরে সুতা কেটে কাটে তাহলে একটু উপর নিচে সুইটা হালকা একটু উপর নিচে নামিয়ে দিবেন। আশা করছি এই সমস্যাটা দূর হয়ে যাবে এই টিপসটি ফলো করলে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।